প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা যারা বিলাসবহুল জাহাজে সুন্দরবন ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু প্রয়োজনীয় তথ্য। তো দর্শক, বিলাসবহুল জাহাজে সুন্দরবন ভ্রমণের বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকুন। দর্শক, সুন্দরবনে বিলাসবহুল জাহাজের ভ্রমণের প্যাকেজগুলো সাধারণত ৩ দিন ও ২ রাতের হয়ে থাকে। খুলনা জেলখানার ঘাট থেকে সকাল ৭টার মধ্যে সুন্দরবনগামী এই বিলাসবহুল জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে, যেখানে ২ রাত ৩ দিনের এই ভ্রমণ প্যাকেজে Andarmanik, Jamtala watch tower, Badamtala sea beach, Katka অভয়ারণ্য, কচিখালি টাইগার পয়েন্ট, ডিমের চর ও করমজল সহ অধিকাংশ স্পটগুলো অতিথিদেরকে ঘুরিয়ে দেখানো হয়। সাথে অতিথিদের বাড়তি নিরাপত্তার জন্য থাকে বন বিভাগের অস্ত্রধারী গার্ড এবং সেই সাথে এই সকল স্থানগুলোর বিস্তারিত বর্ণনা ও তথ্য জানানোর জন্য থাকে অভিজ্ঞতা সম্পন্ন ভ্রমণ গাইড। আর ক্যানেল ক্রুজিংয়ের জন্য কান্ট্রি বোর্ড অর্থাৎ ট্রলার তো থাকছেই। এছাড়া বিলাসবহুল এই জাহাজগুলিতে রয়েছে সুপ্রশস্ত কেবিন, সাথে ঝকঝকে অ্যাটাচড বাথরুম, রুফটপ ডাইনিং, যেখানে পাঁচবেলা মানসম্মত সুস্বাদু খাবারের সাথে রয়েছে সুপেয় বিশুদ্ধ পানির ব্যবস্থা, রয়েছে রুফটপ সুইমিং পুল এবং সেই সাথে সার্বক্ষণিক জেনারেটরের সুবিধা। এছাড়া ভ্রমণ চলাকালীন সময়ে যে কোনো একদিন থাকছে স্পেশাল বারবিকিউ নাইটের আয়োজন। আরও রয়েছে প্রকৃতি, সমুদ্র, ওয়াইল্ড লাইফ, নৌভ্রমণ ও জেলেদের জীবন ব্যবস্থা অবলোকন করার পাশাপাশি জাহাজের ডেকে বসে সুন্দরবনের ভয়ঙ্কর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার চমৎকার ব্যবস্থা। আর এক্ষেত্রে ভাগ্য ভালো থাকলে সুন্দরবনের সেরা আকর্ষণ বাঘমামার দেখা মিললেও হয়তো মিলতে পারে। এবং এই বিলাসবহুল জাহাজটিতে মোট ৭৫ জন অতিথির একসাথে থাকার ধারণ ক্ষমতা রয়েছে। তো দর্শক, চলুন এবার এই পুরো জাহাজটি একবার ঘুরে দেখি।
আর একটা কথা দর্শক, এটা কিন্তু কোনো প্রচারমূলক ভিডিও না। আমি 18,000 টাকা মূল্যের টিকিট কেটে 3 রাত 2 দিনের সিঙ্গেল প্যাকেজে এই জাহাজটিতে ভ্রমণ করতে আসছি এবং সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যেই এই ভিডিওটি তৈরি করা, যাতে করে দর্শকদের মধ্যে বিশেষ করে যারা এই ধরনের বিলাসবহুল জাহাজে ভ্রমণ করতে আসতে আগ্রহী, তারা যেন এই ভিডিওটির মাধ্যমে এই ধরনের বিলাসবহুল জাহাজে ভ্রমণের ব্যাপারে একটা কমপ্লিট ধারণা পেতে পারেন। যাই হোক দর্শক, আমি আপনাদের এতক্ষণ যে জাহাজটি ঘুরিয়ে দেখালাম, এই জাহাজটির নাম হচ্ছে MV the wave. এই জাহাজে 3 রাত 2 দিনের ভ্রমণের প্যাকেজের মূল্য হচ্ছে জনপ্রতি 18,000 টাকা। তবে বিভিন্ন সময় বিভিন্ন অফারে প্যাকেজের মূল্য জনপ্রতি ভিন্ন ভিন্ন হতে পারে। দর্শক, এই জাহাজটি ছাড়াও খুলনায় এখানে অন্যান্য প্রতিষ্ঠানের এই ধরনের আরও অনেক বিলাসবহুল জাহাজ রয়েছে, যেগুলোর সুযোগ সুবিধা ও সেবার মান প্রায় একই রকম। সেক্ষেত্রে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো প্রতিষ্ঠানের বিলাসবহুল জাহাজে ভ্রমণ করতে আসতে পারেন।
তো দর্শক, এই ছিল সুন্দরবনের বিলাসবহুল জাহাজে ভ্রমণের তথ্য ও চিত্র। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। সেই সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবারও অনুরোধ রইল। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।